হ্যালো বন্ধুরা, আজকে আমি দ্বিতীয় লেয়ার আপনাদের শেখাবো। প্রথম লেয়ার আমাদের অলরেডি হয়ে গেছে। প্রথম লেয়ারের অলরেডি ভিডিও আছে ডিসক্রিপশন বক্সে দেখুন। আজকে আমি দ্বিতীয় লেয়ার আপনাদের মধ্যে নিয়ে এসেছি। দেখুন, দ্বিতীয় লেয়ার মেলানোর জন্য এটা তো ঠিক থাকবেই, এই দুই সাইডে করে আমাদের নিয়ে আসতে হবে। দেখুন কিভাবে নিয়ে আসে। এখানে আমার কমলা, এখানে সবুজ। এখন এই যে কমলা প্লাস সবুজ আছে এই পাশে, আমাকে এটা অপর সাইডে নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু হবে না। তারপরে left up back, left back, up back. আবার এই চিহ্নটা এখানে ডানে ঘুরে নিয়ে আসতে হবে। Right up, up back, তারপরে ডাউন,
আপেলটা তুই খাচ্ছিস? কোন খাচ্ছিস?
রাইট ডাউন দিলাম, চলে এলো। এখন আমাদের এখানে আছে কমলা প্লাস ব্লু, এইখানে নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
ব্লুতে নিয়ে আসলে কমলা দেখবেন যদি বামে থাকে তাহলে এটা ডানে নিয়ে যেতে হবে।
কাপড়টা
একই সূত্র সবগুলাই। ডানে নিয়ে গেলাম, এটা দিলাম একবার, দুবার, সবগুলোই এক সিস্টেমে হবে। আবার নিচে দিলাম, আবার এইখানে, এটা যদি এ পাশে আসে এ পাশে দিতে হবে। আবার ব্যাক, এই একই সিস্টেমে মিলে গেল। এবার রেড প্লাস ব্লু, রেড আমার কোথায়? রেড যদি এখানে হয়, ব্লু আমার দেখবেন এদিকে, এটা আমি অপোজিটে নিয়ে যাব। সবগুলোই একই সিস্টেম হবে। দেখুন খুব সহজ। এই শুরু একবার এর সামনের দিক দিয়ে সাদাটা এদিকে যাবে, এটা নিচে নামবে, আবার এটা আগের জায়গায়, ফির আবার এটা দিয়ে ডান পাশে, এই সাদাটা এই পাশে, এভাবে ডান উপরে দিবেন, আবার নিচে নিয়ে আসবেন, আবার এই দেখো হয়ে গেল।
এখন আমাদের এখানে একটা আনতে হবে, এ তেলে শেষ। আর এখানে নিয়ে যেটা আসবো, এই যে সবুজ প্লাস লাল, এই যে সবুজ লাল আছে কোন পাশে? বাম পাশে। আমরা অবসরের সাইড নিয়ে যাব একবার, তারপরে উপরে দেব, এই সাদাটা সামনে এদিকে ঘোরাবো, আবার নিচে নামিয়ে দেবো আগের জায়গায়। এখানে যেদিকে যাবে ডানে আছে, ডানে, এটা আগের জায়গায় নিয়ে আসতে হবে। এই সামনে এই দিয়ে এক, এই যে আগের জায়গায় পৌঁছে দেবো, এই শেষ। আমাদের দ্বিতীয় লেয়ার কমপ্লিট। ধন্যবাদ, লাইক দিন।